রাতে খাওয়া হয়েছে? একটা খাবার। উনি আসলে এই যে একটা হেডফোন, নষ্ট হেডফোন কানে দিয়ে আসলে খুব সুন্দর করে গান শুনতেছে, কিন্তু গান হচ্ছে না।
পারি না,
এই যে, ঠিক আছে।
এরকম করে।
আসসালামু আলাইকুম।
ঘুমাই গেছেন?
রাতে খাওয়া দাওয়া কিছু হয়েছে? আপনাদের জন্য খাবার নিয়ে আসছি। খাবার খাওয়া হয়েছে?
কারা খেয়ে এনেছে? হুম,
ওই তো আমার বউ, আমরা সারাদিন না খেয়ে রেছি ভাই।
ঠিক আছে,
আপনাদের দুজনে বা অন্যরা খেয়ে চলে গেছে।
হ্যাঁ, আমরা না খেয়ে রেছি।
বিপদ।
ভালো আছেন কাকা? মানে এখানে শুধু থাকা হয়?
যে ওই মসজিদের
ঠিক আছে, এই যে আপনাদের জন্য খাবার নিয়ে আসছি।
করি না, কাজ নেই।
মানে এখানেই থাকা হয়? বাসা কোথায় কাকা?
বাসায় বরিশাল।
বরিশাল। একাই থাকেন কি যশোরে? আঙ্কেল খাওয়া দাওয়া করছেন রাতে? ও, খাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
কানে শোনে না, কানে শোনে না।
খাবার?
আপনি
উনি আসলে কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এই জন্য উনি কথা বলতে পারে না মনে হয় না। না, উনি ওই যে ইশারায় বুঝাইলো যে কানে। রাতে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছেন? আমরা আপনাদের জন্য যে খাবার নিয়ে আসছি।
দুপুর না খাওয়া, রাত্র না খাওয়া।
কালকে এমনি কি করা হয়?
রাত্রেও না খাওয়া? কারণ আমাদের প্রতিদিন এসে ওইভাবে তো সম্ভব না, তবে আমাদের যখনই সম্ভব হবে আমরা আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
বাসা কোথায় আপনার?
বাবা ঘর বাড়ি আমার নাই, আগে নোয়াখালী ছিল, অনেক সব শেষ হয়ে গেছে পানিতে।
এখানে একাই আছেন আপনি?
এখানে একাই আছি বাবা, পানিতে সব শেষ হয়ে গেছে হয়তো।
একাই। আপনাদের জন্য খাবার নিয়ে আসছি, যখন পাবো আমরা আপনাদের জন্য আসলে চলে আসবো এখানে। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন।
ঠিক আছে বাবা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কাকার বাসা নোয়াখালী, যশোরে সাহায্য তুলে মানে নিজের যেটা আসলে নিজে চলে, আর স্টেশনে যে এসে ঘুমাই, সম্পূর্ণ জায়গা জমি সবকিছু ছেড়ে আসলে অন্য একটা জায়গায় আশ্রয়, গাছতলায়। মানে এটা আসলে আমরা আসলে কতটা ভালো আছি এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, ভালো লাগছে আমাদের, দিতে পারবো না তা ঠিক।
স্টেশনে তো ভরা, এ মাথা থেকে ও মাথা, তিনটা ওই যে প্ল্যাটফর্ম।
মানে শত শত মানুষ, আমরা তো আসছি শত শত মানুষ, ঠিক আছে। তা যাই হোক, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের আপনারা পাশে থাকলে, ভালোবাসলে।
কাকা
কাকা ঘুমাই গেছেন? ঘুমাচ্ছে ঘুমাক, আমরা পাশে রেখে দিই। হ্যাঁ, আমরা এই একটা একটা পার্স আমরা ক্লিয়ার করলাম, আমরা আর এক সাইডে যাব। একটা জিনিস খেয়াল করছেন যে আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু না খাওয়া, সবাই সবার কিন্তু বাসা বাড়ি নাই, বাসা বাড়ি থাকলে তো নির্ঘাত এখানে তো আসলে কেউ থাকতো না। ম্যাক্সিমাম মানুষই আসলে একদিন দুই দিন খায় নাই, সকালে খায় নাই, দুপুরে খায় নাই, রাতে খায় নাই। আমরা যদি নিজেদের জায়গা থেকে নিজেরাই চেষ্টা করি যে আমাদের আশপাশে যারা যে মানুষগুলো আছে যারা রাত্রে না খেয়ে মানে ঘুমাচ্ছে, এটা যদি আমরা নিজেদের জায়গা থেকে নিজেরা যদি ফিল করি আর নিজেদের জায়গা থেকে আমরা নিজেদের যে আমি একজনের পারি, দুজনের পারি, পাঁচজনের পারি, এই দায়িত্বটা আসলে প্রতিদিন নিই। কি মনে হয়?
এখানে একটা বিষয় কি জানেন ভাই, আমরা কতটা আরামে রাখছি আল্লাহ আমাদের। এখানে একজন বলল যে সে খাবার সকালে খায়নি, দুপুরে খায়নি, রাতে যে খাবারটা ম্যানেজ করে নিয়ে আসছে, নিয়ে আসে পাশে গেছে পানি আনতে, তার খাবারটা অন্য কেউ নিয়ে যে খেয়ে ফেলেছে। বিলাসিতার একটা অংশ যদি তারা পায় তাহলে তাদের জীবনটা বাঁচে। হ্যাঁ, এটাই
তা আমরা সামনের দিকে আগাই, আরো দেখি কোথায় যাবে।
বাসায় যাচ্ছি, এই সামনে।
বাসায়, বাসা কোথায়? সামনে। খাবার খাইছেন রাতে?
খাবার
গান শুনতেছে নাকি? গান শোনা হচ্ছে? গান বাজে? রাতে খাওয়া হয়েছে? একটা খাবার। উনি আসলে এই যে একটা হেডফোন, নষ্ট হেডফোন কানে দিয়ে আসলে খুব সুন্দর করে গান শুনতেছে, কিন্তু গান হচ্ছে না। এই যে, ঠিক আছে।
এরকম করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঘুরে আসি।
হয় আপা।
আমার কাকা, আমার কাকার অনেকদিন থেকে আমি চিনি, ঠিক আছে। এই কাকার একটা খাবার দাও। আসলে আমরা
কাকা কান্দে দিছে।
স্টেশনে, যশোর রেল স্টেশন যেটা, সেটা আমরা এসে সবাইকে দেখলাম যে অনেকেই আসলে না খেয়ে আছে। এটা নিজেদের কাছে মনে হইলো যে না, আসলে আমরা তো সবাই খাবার খেয়েই রাত্রে ঘুমাই, কিন্তু কেউ আমাদের পাশে যারা আছে তারা রাত্রে খাবার না খেয়ে ঘুমাচ্ছে। এটার থেকে আসলে মনে হলো যে না, আমাদের কিছু করা দরকার। বা Optilux B D আমাদের সাধারণত গরিব দুঃখী অসহায় মানুষের জন্যই তো কাজ করে, এটা আপনাদের ভালোবাসা, আপনারা পাশে থাকার কারণে এটা করতে পারে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি আমাদের এই ছোট্ট ছোট্ট যে উদ্যোগগুলো, যে প্রত্যেকটা মানুষ যাতে কেউ না খেয়ে রাত্রি না ঘুমায়, সেই জায়গা থেকে আমরা সকলেই আমাদের নিজের জায়গা থেকে যা যতটুকু পারি সেইভাবে তার জায়গা থেকে করব। তাহলে আমাদের আসলে মনটাও ভালো থাকবে। আমাদের পাশে যারা থাকে, আমার একদম কাছের মানুষ যাগুলো আছে, কাছে কাছে থাকে, তারা যাতে না খেয়ে অন্তত ঘুমাইতে না না যায়, যে আমি খেয়েই ঘুমাবো, ঠিক আছে।
পানি দাও। সে জায়গা থেকে আসলে আমরা এভাবে আমাদের প্রতিনিয়তই দেখবেন আমরা কোনো না কোনো কাজ করে যাচ্ছি। তার জন্য আপনাদের ভালোবাসা দরকার, আপনাদের সাপোর্ট দরকার। আপনারা সাথে থাকলে আমরা এই কাজগুলো নিয়মিত করে যেতে পারবো। এখন আজকের মতো বিদায় নিই, দেখা হবে আরেকদিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।